তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে, একদম সামনে আমাদের অঙ্ক পরীক্ষা। অঙ্কে অনেকের ভয়, অঙ্কে পাশ করব কি করে স্যার, অঙ্কে স্যার পঁচিশ পেতে চাই, অঙ্কে স্যার তিরিশ, স্যার পঞ্চাশ, স্যার অঙ্কে নব্বই পেতে চাই। সমস্ত কিছু রয়েছে আজকের এই ভিডিওতে। অর্থাৎ অঙ্কের সাজেশন হয় না, তবু চ্যাপ্টার ওয়াইজ সায়েন্টিফিক ভাবে যে অঙ্কগুলোকে সিলেক্ট করা হয়েছে সেই অঙ্কগুলো শিখে নিতে পারলে বা করতে পারলে তোরা চ্যাপ্টারের সমস্ত অঙ্ক করতে পারবি একদম। তাই আজকে এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখ, এবং তোদেরকে আমি বলে রাখছি এই সাজেশন থেকে যদি তোরা ফলো করিস, আশা করছি তোরা পাস তো করবি, মানে পঁচিশের যে ভয় সেটা কেটেই যাবে। এর সঙ্গে সঙ্গে যারা পঁচিশে আছিস তারা ফিফটি, যারা ফিফটিতে আছে তাদের সিক্সটি, যারা সিক্সটিতে আছে তাদের এইটটি নাম্বার বুস্ট হয়ে যাবে। আর যারা এইটটি প্লাস আছে তারা জাস্ট অঙ্কগুলো একবার চোখ বুলিয়ে দিয়ে চলে যা। আশা করছি আজকে তোদের এই ভিডিওতে সাহায্য করতে পারবো এবং তোদের বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল শেষ, আর্টস সেকশনটা কমপ্লিট, এবার সায়েন্স। অর্থাৎ এইবার আমাদের দেখানোর পালা আমরা কি করতে পারি, তাই তো? একদম যারা ভয় পায় তারা একটু ভালো করে মন শক্ত করে পড়, যেন তিরিশ চল্লিশ পঞ্চাশ চলে আসে। পুরো হোল সিলেবাস কভার করতে যাস না যারা ভয় পাচ্ছিস। বারবার বলছি সিলেক্টিভ কিছু সেকশনগুলোকে চুজ কর, জীবন বিজ্ঞানের ক্ষেত্রেও, ভৌত বিজ্ঞানের ক্ষেত্রেও এবং অঙ্কের ক্ষেত্রে সিলেক্টিভ সেকশনগুলোকে চুজ করে প্র্যাকটিস কর, তাহলে কিন্তু পাশ করার যে একটা ভয় এটা থাকবে না। ফিফটি পার্সেন্ট প্র্যাকটিস করে যা, সেখান থেকে তোরা মিনিমাম ফর্টি পার্সেন্ট তো নাম্বার তুলেই নিবি, কারণ সেইগুলোর উপরে জোর দে। যেমন অঙ্কের ক্ষেত্রে সম্পাদ্য, উপপাদ্য, রাশিবিজ্ঞান এবং পাটিগণিত, বীজগণিত, এই অংশটাকে ভালো করে দেখে নে, তাহলে কিন্তু অঙ্কের অনেকটা ভয় কেটে যাবে। পুরো হোল সিলেবাস কভার করতে যাবি না। এবার সাজেশন যেটা বলছিলাম, তোদের একদম ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কটায় ক্লিক করবি, সমস্ত সাজেশন তোরা পেয়ে যাবি। একদম অধ্যায় ধরে ধরে নাম্বার বলে বলে আমি পুরো করিয়ে দিয়েছি, সেগুলো একটু চোখ বুলিয়ে নে এবং এগুলোকে একটু খাতায় টুকে বা বইতে মার্ক করে প্র্যাকটিস কর। যেটা পারবি না সেটা আমাদেরকে জানাবি যে স্যার এই অঙ্কটা পারছি না, গ্রুপ থেকে জানাতে পারিস, সেই অঙ্কটা চেষ্টা করব করে দেওয়ার। ক্লিয়ার? তো চল আবার তোদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।